আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটি চমৎকার আমল বলবো ইনশাআল্লাহ। আমলটি খুব মনোযোগের সহিত দেখবেন এবং আরো অনেক কথা আছে আপনাদের সাথে, অবশ্যই আমি বলবো। খুব মনোযোগ দিয়ে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমলটি প্রথমে বলে নেই, আমলটি হচ্ছে পরকীয়া সংক্রান্ত আমল। কারো স্বামী পরকীয়া করে, কারো স্ত্রী পরকীয়া করে, এই পরকীয়ার রোগটা অনেক ফ্যামিলিতে ঢুকে গেছে। মানুষ এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে পরকীয়ার কারণে মানুষ এখন খুবই অতিষ্ঠ। কারো স্বামী পরকীয়া করে, কারো স্ত্রী পরকীয়া করে, এবং অনেক দোয়া তাসবিহ আমল করেও কোনো লাভ হচ্ছে না। এমনকি তাদের স্বামী পরকীয়া করেন, তাদের স্ত্রীরা খুব সুন্দরভাবে স্বামীকে আদর করছেন, ভালোবাসছেন, তাকে সেবা যত্ন করছেন, কিন্তু দেখা যায় কিছুতেই কিছু হয় না। ওই যে তার অভ্যাস, সে পরকীয়ায় লিপ্ত আছে যে আছেই। আবার অনেকের স্ত্রী পরকীয়া করে, অনেক ফ্যামিলিতে এরকম আছে, স্বামীরা অতিষ্ঠ। আমার কাছে প্রতিনিয়ত ভয়েস মেসেজ করছেন অনেকের স্বামী, আবার অনেকের স্ত্রী। তো পরকীয়ার জন্য আজকে একটি চমৎকার দোয়া বলবো, এবং আমি এই দোয়াটি কয়েকজনকে বলেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেকেই এই দোয়া পাঠ করে উপকৃত হয়েছেন, অনেকেই দোয়া পড়ে লাভবান হয়েছেন। আজকে আপনাদেরকেও দোয়াটি জানাবো। অবশ্যই এই দোয়াটি পড়ার একটা বিশেষ নিয়ম পদ্ধতি আছে। যারা দোয়া পড়ে আমল করে কোনো কিছুর সমাধান করতে চান তাদের জন্য এই দোয়া। আর যারা মনে করেন যে না, একটা তাবিজ দিয়ে দেন বা একটা দূর থেকে কিছু করে দেন যেন পরকীয়া ধ্বংস হয়ে যায়, সেটা তো ভিন্ন কথা। তো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটা কিছুদিন আমল করে দেখুন। যদি স্বামী পরকীয়া করে তাহলে তার পরকীয়া নষ্ট হয় কিনা, যাদের স্ত্রী পরকীয়া করে তাদের পরকীয়া নষ্ট হয় কিনা, এটা এই দোয়ার মাধ্যমে আপনারা পরীক্ষা করতে পারবেন এবং ইনশাআল্লাহ আশা করা যায় উপকার পাবেন। অনেকে উপকার পেয়েছেন আমার কাছে জানিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে আমি এটি বলছি, ইউটিউবে বলি নাই অবশ্য। আমার কাছে অনেকজন আসেন, আমার কাছে দুঃখ বলেন, আমি তাদেরকে এই আমলটি দিয়েছি। দোয়াটি হচ্ছে এই, দেখে নিন।
اللهم اجعل بين قلوبهم بعدا كما جعلت بين المشرق والمغرب।
এই দোয়াটি পড়ার নিয়ম হচ্ছে, আপনি ঠিক মাগরিবের নামাজ শেষ করে দোয়াটি পড়তে হবে। মাগরিবের নামাজ শেষ করবেন, যায় নামাজে বসে বসে দোয়াটি করবেন। যদি পুরুষ মসজিদে নামাজ পড়েন তাহলে মাগরিবের নামাজ শেষ করে আপনি সুন্নত আদায় করে নেবেন। সুন্নত আদায় করে তারপরে আপনি দোয়াটি পড়ে তারপরে আপনি মসজিদ থেকে বের হবেন।
আপনি মসজিদ থেকে বের হয়ে দোয়া পড়বেন না, মসজিদ থেকে বের হওয়ার আগেই দোয়াটি পড়তে হবে। আগে সুন্নত নামাজটাও আদায় করে নেবেন, তারপরে আপনি এই দোয়াটা করবেন। মাগরিবের বিশেষ করে প্রথমে তিন রাকাত ফরজ আর পরে দুই রাকাত সুন্নত। অনেকে আবার নফলও পড়েন, তো আপনি সুন্নত নামাজ শেষ করে এই দোয়াটা পড়ে নেবেন মাত্র তিনবার, শুধু তিনবার পাঠ করবেন। আর মনের মধ্যে রাখবেন কার সাথে কার পরকীয়া, সেটা আল্লাহ পাক যেন দূরত্ব সৃষ্টি করে দেয়, সম্পর্ক নষ্ট করে দেয়, এতটুকু ইনশাআল্লাহ মনে মনে রাখবেন। এরপরে আপনি মসজিদ থেকে বের হবেন অথবা নফল নামাজ চাইলে পড়তে পারেন। আর যারা নারী ঘরে নামাজ পড়েন তারা ফরজ নামাজ শেষ করেই দোয়াটা আগে পাঠ করবেন, তিনবার তিনবার পাঠ করবেন। যদি মহিলা তার স্বামীর জন্য করে থাকেন তাহলে তার স্বামীর কথা মনের মধ্যে রাখবে, এবং যে নারীর সাথে পরকীয়া করে ওই নারীর নাম জানা থাকলে ওই নারীর নামটাও তখন মনে মনে উল্লেখ করবে যে আল্লাহ আমার স্বামী এবং ওই নারীর মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করে দাও। ইনশাআল্লাহ তিনবার এই দোয়া পড়বেন। মহিলা ঘরে ফরজ নামাজ আদায় করে সালাম ফিরিয়ে সুন্নত নামাজ পড়ার আগে এই আমল করবেন। আর পুরুষেরা মসজিদে যারা জামাতে নামাজ পড়েন তারা ফরজ এবং সুন্নত নামাজ শেষ করে জায়নামাজে বসেই, মসজিদে বসেই আমলটি করে নেবেন। এরপরে চাইলে নফল পড়ে মসজিদ থেকে বের হতে পারেন, চাইলে আপনি নফল না পড়েও বের হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি ঘরে নামাজ পড়েন, পুরুষ ব্যক্তি আপনি যদি ঘরে নামাজ পড়েন তাহলে আপনিও ফরজ শেষ করে একইভাবে ওই মহিলার মতো ফরজ শেষ করে তিনবার দোয়াটা পড়ে এরপরে আপনি সুন্নতের জন্য দাঁড়াবেন। আর ফরজ নামাজ শেষ করার পরে যে সমস্ত মাসনুন দোয়া পড়তে হয় সেগুলো প্রথমে পড়ে নেবেন, নারী পুরুষ উভয়ে। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এইভাবে আমল করুন। চোদ্দ দিন, একুশ দিন, আঠাশ দিন অথবা একচল্লিশ দিনের মধ্যে আপনি আপনার চোখের সামনে রেজাল্ট দেখতে পাবেন। দোয়াটা সহিভাবে পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আশা করা যায় আল্লাহ পাক যত অবৈধ সম্পর্ক আছে, পরকীয়া আছে, নষ্ট করে দিবেন। তাতেও যদি কাজ না হয় তাহলে আপনাদের রুহানি মামা তো আছেই, আমাকে বলবেন, ইনশাআল্লাহ দূরে থেকে কাজ করে পরকীয়া ধ্বংস করে দিব, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। এখন আমি অন্য বিষয়ে কথা বলছি। তাৎক্ষণিক রুহানি হাজিরা করব। আপনারা আমার টেলিগ্রামে যুক্ত থাকবেন। এক ঘন্টা বা দেড় ঘন্টা রুহানি হাজিরা চলতে থাকবে। আপনারা ছবি দিবেন, নাম দিবেন, আমি হাজিরা করে করে বলতে থাকবো। তবে কিভাবে করব সেটা টেলিগ্রামে আমি জানাবো ইনশাআল্লাহ তাআলা, এবং ইউটিউব চ্যানেলে পোস্টারের মধ্যেও, পোস্টের মধ্যে আমি দিয়ে দিব। আপনারা শুধুমাত্র আমার টেলিগ্রামে জয়েন্ট হতে থাকেন। আমার Telegram number zero one seven two one zero zero nine zero four two. আর কোথাও আপনারা যোগাযোগ করবেন না, কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, না হয় প্রতারিত হবেন। অনেক প্রতারক বেড়ে গেছে, অনেক প্রতারক আমার ছবি, আমার ভিডিও ব্যবহার করে মানুষকে ধোঁকা দিচ্ছে। আপনারা সতর্ক হন, সতর্কতা অবলম্বন করার উপরে আর কিছুই নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।